Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। আবার নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা হচ্ছে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ব্লগটা হচ্ছে birthdayvlog. তো আমার 15 ডিসেম্বর বার্থডে, তাই আমি কিভাবে আমার বার্থডেটা মানে পালন করলাম তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো রাত্রেবেলায় মানে আগের দিন রাত্রেবেলায় 12টার সময় যে কেক কাটছি অর্ণব, আমি একটু পায়েস করেছিলাম, তারপরে আমি যে যেগুলো খেতে ভালোবাসি অর্ণব নিয়ে এসেছিলো, আর তার সঙ্গে আমাকে কী কী গিফট দিল সব সমস্ত কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো।
বাবা দাঁড়া, ভিডিও আমাকে বলো, আমাকে বলো, দাও ওটা দাও, দিয়ে বলো তুমি আমাকে
এলো, এটা নাও, এটা তোমার গিফট।
Happy birthday.
Thank you.
বাবারে, এবার ভিডিও অফ করে দে, Video of করে
না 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 করবো না।
ওটা আমার।
তো এই দেখো অর্ণব এটা দিয়েছে আমাকে জন্মদিনে, আমার এটা শখ ছিল। সরো সরো। এই দেখো,
বন্ধ করে দিলাম,
দাঁড়া বন্ধ করে না,
এরা সন্ধ্যে দুটো ক্যাডবেরি দিয়েছে,
দেখি, সরো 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 সরো।
দুটো ক্যাডবেরি,
হ্যাঁ ক্যাডবেরি।
দুটো।
দই দেখো, পায়েস আর কেক আর এই
লালটা কোনটা? লাল
বন্ধ করে দাও।
শনপাপড়ি, চকলেট, এগুলো আমি পছন্দ করি যেগুলো, ওগুলোই আনছে।
এটা, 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 হ্যাঁ।
কালকে কেক কাটা হবে।
হুম হুম
তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্রে করো যাতে আমি সারা জীবন এভাবেই থাকতে পারি। তো চলো টাটা, বাই বাই।
তারপর তো কেক কাটার পর তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম যথারীতি। তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো একটু ব্রেকফাস্ট করে তারপরে দেখো লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি। কারণ ব্রেকফাস্টটা আর দেখাতে পারিনি, কারণ আমরা যাবো অনেক জায়গা যাওয়ার ছিল তার জন্য। তো দেখো তাড়াহুড়া করে একটু রান্না করে নিলাম একটু চিকেন, কারণ আমার জন্মদিনে আমি রান্না করবো ভালো লাগে না যে 5 রকম রান্না করবো, 5 রকম ভাজা এইসব করবো একা একা, আমার নিজেই করতে একদমই ভালো লাগে না। তাই ওসব 5 রকম ভাজা টাজা কিছুই করি না। তো আমি এমনি একটুখানি চিকেন করেছিলাম আর একটুখানি সবজি করেছিলাম। তো এটা দিয়েই আমি আমার মানে জন্মদিনের দিন আমরা দুপুরবেলায় লাঞ্চ করেছিলাম আর একটুখানি পকোড়া ভেজেছিলাম। তো যাই হোক, তারপরে সন্ধ্যেবেলা একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে সন্ধ্যেবেলা আমি অর্ণব আর মেয়ে করে বেরিয়েছিলাম কেক কিনতে, যে রাতের বেলায় কেক কাটবো, কারণ ছোটো বাচ্চাদেরকে ডেকেছি। কারণ আগের বছর অনেক বড় করে করেছিলাম, এবছর আর করিনি, কারণ আমাদের জন্মদিন মানে কী বলতো।
Happy birthday to you, happy birthday PRIYANKA, happy birthday to you.
তো এই cake কাটাটা দেখতে থাকো, এটা আমি ভয়েস দিয়ে দেওয়াই আছে, তারপরে বলছি তোমাদের সঙ্গে কথা।
Thank you.
Thank you, thank you, thank you.
আর ছোট হয়নি।
বলে ই হয়ে গেছে।
রিকু আরমানকে দাও। দাঁড়া, আমি এটা নিয়ে আসি।
আচ্ছা, এটা নিয়ে যেয়ে তাকে সেখান থেকে দেবো।
এই নাও।
আমি তো সেখানে দেবো সব।
আচ্ছা, সেখানে
এটা নাও, তুমি নাও।
আমারও আমারও।
দা, সব সময় দুষ্টামি।
তুমি
এলো এলো, বন্ধ করে দিলাম।
না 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 না, বন্ধ করবে কেন?
আচ্ছা।
বাইরে।
এখন বন্ধ। তো দেখো বন্ধুরা, জন্মদিন তো ছোট করে করেই নিলাম। আর দেখো এই যে গিফটটা, এটা হচ্ছে আমার বৌদি দিয়েছে। ওই তোমরা যে যাকে জানো সবাই, আমার বৌদিকে চেনো সবাই, তো সেই বৌদি এই গিফটটা দিয়েছে। আর আজকে অর্ণব এইটা দিল, আর কালকে আমাকে কানে দিয়েছে। কালকে মানে দেখতেই পাবে ব্লগে, প্রথম মানে রাত্রেবেলা 12টার সময় যখন কেক কাটি তখন আমাকে কানের দিয়েছে, আর এইটা আজকে দিল। তো এই হচ্ছে আমার গিফট। আমি তো কাউকে ডাকিয়ে না যদিও, মানে ঘরে ঘরেই করলাম ছোট্ট করে। তো মানে পরপর আমাদের বার্থডে, মানে নভেম্বরে অর্ণবের, ডিসেম্বরে আমার, জানুয়ারিতে আমার মেয়ের, মানে পরপর, মানে কতবারে খরচা করতে পারবে, মানে সেই রকমভাবে চলতে হবে। তার জন্য আমাদেরগুলো একটুখানি কম করে করি, ছোটোখাটো। মেয়েরটা করবো কোনো ভাবছি, পরের বছর আবার 5 বছর, তো দেখা যাক কী হয়। তো চলো টাটা বাই বাই। এখন আমরা খেতে যাচ্ছি,
চাবিটা কোথায় বাইকের?
আর ওইখানেই দেখা হবে, চলো।
তো তারপর দেখো অর্ণব যে মানে রাতের বেলা খাওয়ার জন্য যে সব কিছু প্ল্যান করেছিল, আমি কিন্তু কিছুই জানতাম না ও আমাকে সারপ্রাইজ দেবে বলে। তো বারবিকিউতে টেবিল বুক করেছিল। তো তারপর আমরা অ্যাক্রোপলিসে ওখানে চলে গেছিলাম খাওয়ার জন্য। তো 9:30টার সময় আমরা ওখান থেকে কেক কিনে এনে কেক কাটলাম, ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে কেক টেক কেটে। তারপরে অনেককেই ডেকেছিলাম, কিন্তু অনেকের হচ্ছে বিয়ে বাড়ি ছিল বলে আসতে পারে না, তো আমি তারপরের দিনই আবার ওদেরকে ডেকে নিয়েছিলাম। যাই হোক, তারপর বৌদি আসার সকালবেলা এসে আমাকে গিফট দিয়ে গিয়েছিল, কারণ ও বৌদির সন্ধেবেলায় বিয়ে ছিল বলে সে আসতে পারবে না বলে, ওর ছেলেও আসতে পারে না। তো যাই হোক, তার জন্য সকালবেলা এসে একবার দেখা করে গেছিলো বৌদি। তো তারপরে দেখো, কারণ প্রত্যেকবারই বৌদি থাকে জন্মদিনে, কিন্তু এবারে থাকতে পারে না, কারণ বিয়ে বাড়ি পড়েছিল, আর আমিও সেভাবে তো বড় করে করিনি, তো তার জন্য আসতে পারেনি। তো যাই হোক, সকালবেলা তার জন্য এসে দেখা করে গেছে। তারপরে দেখো এই যে আমরা সবাই চলে এসেছি। তো ও যে এত বড় গিফট মানে আমার জন্য একটা সারপ্রাইজ করে মানে প্ল্যান করেছিল, আমি কিন্তু কিছুই জানতাম না। ও কিন্তু আমাকে কেক কাটার পরে বলছে চলো আমরা আজকে খেয়ে আসবো। তো তারপরে যথারীতি আমি গেলাম। তারপর আমি কিন্তু বারবিকিউতে কোনো দিনই খেতে যাই না, কারণ আনলিমিটেড আমি কোনো দিনই এমনি রেস্টুরেন্টেও সবসময়ই আমরা রেস্টুরেন্টে খেতে যাই, কিন্তু বেশিরভাগ সময় কোনো কিছু ইটি হলে ওকেশান টান হলে, কিন্তু আমি এরকম বারবিকিউতে যে আনলিমিটেড যে খাওয়ার যে ব্যাপারটা, এটাতে আমি কোনো দিন যাইনি। ওই জন্যই ও বিশেষ করে ও তো অনেকবার খেয়েছে ওর অফিস টফিস এইসব হ্যানা ত্যানা বন্ধুবান্ধবের সঙ্গে, কিন্তু আমি কখনও কিন্তু আজ 6 বছর বিয়ে হয়ে 8 বছর আমার বিয়ে হয়ে গেল, কিন্তু আমি বারবিকিউতে কোনো দিনই খেতে যাইনি। তার জন্য আমাকে আর মেয়েকে সারপ্রাইজ দেবে বলে ও আগে থেকেই টেবিল বুক করে রেখেছিলো। তারপরে দেখো চলে এসেছিলাম, দিয়ে প্রচুর পরিমাণে আমরা কাবাব টাবাব খেলাম, মানে এত খাবার কি আর খাওয়া যায়। তো আমরা সব দুপুরবেলায় বেরিয়ে গেছিলাম, কারণ নিউ টাউন একটু গিয়েছিলাম, বললাম না আমার একটু কোথাও যাওয়ার ছিল, তো নিউ টাউন আমরা একটু গিয়েছিলাম, তো ওখানে একটু দরকার ছিল, আর নিউ টাউনটা ঘুরে আসলাম, একটু ভিডিও ফিডিও করে আসছিলাম। আর ওখানে আমরা কিছু চিকেন ফিকেন খেয়েছিলাম, আর ফুচকা টুচকা খেয়েছিলাম বলে আর খেতে পারিনি। তো ওই ব্লগটা আমি পরে দেবো, একসঙ্গে আমি অ্যাড করতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে ব্লগটা, তার জন্য আমি আগে বার্থডেটা দিলাম, আর ইকো পার্কেরটা আমি পরে দেবো। তো ইকো পার্কে আমরা গিয়েছিলাম, ও বললো জন্মদিনে চলো কোথাও একটু ঘুরে আসি, তো ইকো পার্কে আমরা গিয়েছিলাম। তারপরে যাওয়ার পরে তারপরে আমরা কিন্তু এসে ওই কেক দোকানে ঢুকে তারপরে কেক টেক কিনে তারপরে এসে আবার কেটে আবার তারপরে আমরা কিন্তু খেতে এসেছিলাম। তারপরে দেখো এই যে একটা স্টার্টার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেশি খেতে পারছিলাম না। তারপরে মানে আমার আবার কি কোল্ড ড্রিঙ্কসটা যেন শেষ হয়ে গেলে আর আমি খেতে পারি না। আর কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু ওখানে মানে ওটা বারবিকিউতে যে আনলিমিটেড ওর সঙ্গে কোন মানে ছিল না, ওটা আলাদাভাবে কিনতে হয়েছিল। তো আমরা তাও অনেক কিনেছিলাম, তারপরে আর কিনিনি, কারণ আর খেতেও পারছিলাম না। তারপরে অর্ণব বললো দেখো তুমি যদি এত স্টার্টার খাবে তাহলে কিন্তু আর মেন কোর্স খেতে পারবে না। তার জন্য আমরা বলি না না আর খাবো না। তো দেখো আমরা কিন্তু এত আনলিমিটেড খেতে এমনিতেই আমরা সব কিছু কমই খাই, তার জন্য আমাদের জন্য বারবিকিউতে যে আনলিমিটেড এগুলো আমাদের জন্য না। তো তাও আমরা একবার ট্রাই করে দেখলাম, তো কোনো ব্যাপার না, খুবই ভালো, কোনো খারাপ কিছু না। তো যাই হোক ভালোই খাওয়া দাওয়া করলাম। তারপরে দেখো আমি তো মাটন ছিল, বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, সবই কিছু ছিল। কিন্তু আমি বিরিয়ানিটা আমি তো এমনিতেই আমি বিরিয়ানি একটু পছন্দ করি না, যদিও কম করি, আর মানে একদম যে খাই না তা না, খাই, কিন্তু আমি পছন্দ করি না অতটা। তো তার জন্য আমি একটু পোলাও নিলাম, আর একটুখানি চিলি চিকেন নিলাম, আর চিকেন এমনি চিকেন কষা নিলাম। তো আমি ওইটা দিয়ে একটুখানি খেলাম। তারপরে কিন্তু আমি কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে ডিজার্ট ফিজার্ট অনেক কিছু খেয়েছি। তো আইসক্রিম, তারপরে তোমার পেস্ট্রি, হ্যানা ত্যানা এইসব খেয়ে একদম পেট ভরে গেছে। তারপর খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি। আর মেয়ে তো এত চিকেন খেয়েছিল নিউ টাউনে যে ওখানেও আমার মেয়ে কিছুই খেতে পারছিল না। আর ঝাল ছিল একটু বলে ও একদম খেতে পারছিল না, ওর জন্য আবার আলাদা করে দিয়েছিল। এই একটু একটু খাচ্ছিলো, কারণ ওর তো পেট ভরা, ও তো খেতেই পারছে না। তো যাই হোক, ও শুধু এখান ওখান ছুটে, আর ওখানে যতজন ছিল সবার কারো বার্থডে ছিল, কারো অ্যানিভার্সারি ছিল, তো খুবই ভালো। আর ওখানে যে মানে আমি যে মানে একই জন্মদিনে তিনবার তিনবার, আমার জন্মদিনে যে আমি তিনবার কেক কাটবো এই প্রথম, মানে আমার কিন্তু খুব আনন্দ লাগছিল। তার জন্য আমি বলবো ওখানেও ওরা কেক দিয়ে আমার জন্মদিনটা ওই ওখানকার স্টাফ কিন্তু পালন করেছিল, খুবই ভালো লাগছিল। লাউড মিউজিক ছিল বলে আমি ভয়েসটা করতে পারিনি, তার জন্য আমি ভয়েস দিলাম। তো যাই হোক, তো মিউজিক দিলে আবার কপিরাইট এসে যাবে, তার জন্য। তো ওরা কিন্তু খুব সুন্দর, আর আমার এত আনন্দ হয়েছিল যে আমার এই প্রথম কিন্তু এরকমভাবে কেউ মানে সেলিব্রেশান করলো, খুবই ভালো লাগল। অর্ণবকে অনেক অনেক ধন্যবাদ, কারণ অর্ণব আমার জন্য যে এরকমভাবে একটা সারপ্রাইজ গিফট অ্যারেঞ্জ করেছিল, তার জন্য খুবই ভালো লাগছে। তো যাই হোক, আর মেয়েরও কিন্তু খুব আনন্দ, মেয়ে কিন্তু খুব আনন্দ পেয়েছিল আমার থেকেও। আমার মেয়ে তো, মেয়ে জানে যে ওর বার্থডে, যে আমার বার্থডে এত কিছু না। আর ও আমার, তোমার প্রথমেই তো শুনলে ও আমাকে কেমন করে বললো যে আসল কথা স্কুলে এইভাবেই বলে তো ডিয়ার, মানে কারো মানে কোনো বন্ধুর নাম ধরে, তাই জন্য ও আমাকে ওর বাবা বলছে ডিয়ার PRIYANKA, তো ও ডিয়ার PRIYANKA বলছে, ওর মা আর বলছে না। ও কেমনভাবে বললো আমি তো শুনে অবাক। তো যাই হোক, আর আমি কিন্তু আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, অনেক আইসক্রিম খেয়েছিলাম, আমি 3-4 বার নিয়ে কিন্তু খেয়েছিলাম। তারপরে এই দেখো ওরা কেক নিয়ে এসছে, এই যে, আর এই যে দাঁড়িয়ে আছে ওরা সব স্টাফরা পিছনে ওইটা ধরে। তো যাই হোক, আমিও কেক টেক কাটলাম। আর আমি এখানে একটু মজা, এত গান চলছিল, আমার তো নাচতে ইচ্ছে করছিলো। আর তারপরে আমি স্টাফদেরকেও একটু করে খাইয়ে দিলাম। তারপরে দেখো আমি আর মেয়ে একটুখানি নাচ করে নিলাম, যে আমি অর্ণবকে বলছি একটু ফটো তোলা, নাচ করলে। তো চলো টাটা বাই বাই। আর খাওয়া দাওয়া করে আমরা বাড়িও ফিরে আসলাম। আর একটুখানি কী বলে রিলসও বানিয়ে নিয়েছিলাম অনেকগুলো। তো যাই হোক, চলো টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার বার্থডে ব্লগটা কেমন লাগলো কিন্তু তোমরা জানিও।